বিসমিল্লাহির রহমানির রহিম। Quazi Sir বলছি, মিরপুর পল্লবী থেকে। আজকে এখন আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, আমরা GRE এবং আপনার IELTS অনেক সময় রিডিংয়ে আমরা অনেক সময় অর্থ বুঝি না, অথচ অত্যন্ত সুন্দর একটা সিস্টেম, সেটা হলো যে একটা রুট দিয়ে, মানে GRE বা ইংরেজি যে শব্দগুলো আছে হাই ফ্রিকোয়েন্সি শব্দগুলো থেকে সব শব্দ এগুলো কিন্তু আপনার ল্যাটিন অথবা গ্রিক রুট থেকে অথবা আপনার হলো জার্মান রুট থেকে। তো সেই হিসাবে আমি একটা এই বিষয়ে আমি অনেক মোটামুটি রিসার্চ কিছু করেছি, করে তারপরে আমি একটা বইও বের করলাম এবং সেটা আমাজনে। বইটির নাম হচ্ছে Mastering the game of GRE word formation for GRE verbal success. আচ্ছা, এখন Amazon তো আপনি জানেন সারা ওয়ার্ল্ডের মধ্যে একটা নাম করা ভেন্যু, তারা সব কিছু আপনার বিশেষ করে একাডেমিক সব কিছু ছাপায় না, তো সেই জন্য তারা কিন্তু আগে পিয়ার রিভিউ করে। ইনশাল্লাহ আমার এটা পিয়ার রিভিউ হয়েছিল এবং পিয়ার রিভিউ হওয়ার পরে এটা ওরা প্রকাশিত করে। তো এখন আমাদের বাংলাদেশের সমস্যা হচ্ছে যে এই রুট দিয়ে যে আপনার শব্দ বের করে দেওয়া হয়, এগুলো আমাদের এখানে তেমন কোনো প্রচলিত না। আমাদের এই বিষয়ে অনেক টিচাররাও উদাসীন, তারা জানেও না, হয়তো জানি না, হয়তো এভাবে বলা ঠিক না, কিন্তু আমি যা দেখতেছি। কিন্তু আপনি যদি মানে গুগলকে বলেন, সার্চ দেন যে আচ্ছা আমাকে একটু বলো তো দেখি MIT এবং হার্ভার্ড অথবা স্ট্যানফোর্ড, মানে পৃথিবীর নাম করা যে প্রথম 10টা ইউনিভার্সিটি আছে, তাদের যে টিচাররা এই তাদের মানে হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডগুলো, মানে ইংরেজি হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডগুলো তারা কেমন জানে যদি জিজ্ঞেস করেন, তাহলে দেখবেন যে বলবে যে 20 থেকে মিনিমাম 25,000 ওরা জানে এবং এরা কিন্তু ম্যাক্সিমাম ফেমাস। তো এখন আপনি এটাও জিজ্ঞেস করেন, আমি এটাও জিজ্ঞেস করছি তাদেরকে, এবং আমার ইংরেজ বন্ধু টিচার যারা আছে তাদেরকেও জিজ্ঞেস করছি, তারা একই কথা বলছে যে হ্যাঁ, তারা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এই শব্দগুলি কিন্তু মিনিংগুলো বের করে ফেলায় আপনার ইয়ে দেয় রুট দিয়ে, নাহলে তো সব শব্দ মনে রাখা সম্ভব না, অসম্ভব, তাই না? তো আমাদের দেশে কিন্তু এটা প্রচলিত হয় না এবং এখনও তারা বুঝতেই পারতেছে না। যাই হোক, আমি নতুনভাবে আপনাদের দেখাচ্ছি এই জিনিসটা। পৃথিবীতে পুরাতন, মানে অন্য দেশগুলিতে, I mean যারা native country, America, Canada, Australia, UK, তারা জানে, কিন্তু আমি বলছি নন নেটিভদের মধ্যে একটু নতুন মনে হয়, তাই আমি দেখাচ্ছি। তো আমি তো বইটা প্রকাশ করছি এবং সেখান থেকে আপনারা বই দেখে নেবেন এবং আপনারা কিনে নেন, তাহলে পরিশ্রম করতে পারলে পারবেন, আর একান্ত যদি পরিশ্রম না করতে পারেন ক্লাসে এসে পারবেন। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই মুহূর্তে আমার কয়েকজন বিশিষ্ট আপনার ইয়ে আছেন, লিসন নিচ্ছেন, যেমন একজন সম্মানিত ইউএনও আছেন, একজন বিসিএস অফিসার আছেন এবং একজন university teacher, private public university teacher, এবং একটা ছেলে আছে, সে ব্যারিস্টারি পড়বে, মাত্র শেষ করে ফেলতেছে বাংলাদেশ থেকে এবং বিদেশে গিয়ে ওখানে মানে ইংল্যান্ডে ওই ক্যাসেলে গিয়ে ওখানে ওই যে ইন যেটা আছে, হ্যাঁ, ওখানে গিয়ে ও ব্যারিস্টারি করবে। তো এরকম 5-7 জনকে আমি তাদের প্রত্যেকটা ক্লাস করতেছি এবং তারা কিন্তু সবাই আলাদা আলাদা, কারণ এরা 1-to-1 course করছে, কারণ অত্যন্ত ব্যস্ত মানুষ। আবার দু একজন ইয়েও আছে, ইঞ্জিনিয়ার আছে, তারা বেঁচে আসছে, কিন্তু তারা হয়তো চাকরি করে না, সেই জন্য তাদের সম্ভব। তো যারা চাকরি করেন না তারা যদি 4-5 জন করে একত্রে আসেন তাহলে আমি কম পয়সায় আপনাদের পড়াতে পারবো, বিশেষ করে ইঞ্জিনিয়ার যারা। আর যারা চাকরি করেন তারা কিন্তু 1-to-1-এ আপনাদের জন্য ভালো হবে, কারণ আপনাদের টাইম দিতে পারেন না। আচ্ছা, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, তো আমি তাদেরকে সবাইকে জিজ্ঞেস করছি যে আচ্ছা বলেন তো দেখি ডিফিকাল্টি কোথায়। তো ওনারা আমার বলছে কোন দিকে ডিফিকাল্টি এবং কোন দিকে সহজ, সবই আমাকে বলছে। তো আমি সেই আলোকে কিন্তু আপনাদের এই ভিডিওটা করলাম, সেটা আমি দেখাই দিই। ডিফিকাল্টটা আসলে তেমন তেমন বড় কিছু না, কারণ হলো যে একটা ডিফিকাল্টি সবাই মনে করে, সেটা হলো যে রুটটা হয়তো অনেক কাছে অপরিচিত এবং ভালো লাগে না, খটমট লাগে শব্দ, কিন্তু এটার আনসার আছে। যেমন একটা দেখেন স্পেক আর স্পিক একই জিনিস, হ্যাঁ, দুইটাই মানে লুক, লুক মানে দেখা, অথবা অবজার্ভ করা, এটাকে বলে স্পেক, হ্যাঁ, আর স্পিক। তো এই শব্দটা স্পিক আলাদাভাবে শুনলে কেমন খুটমট লাগে, কিন্তু এটা যখন আপনার মধ্যে ইয়ের মধ্যে ঢুকে যায়, ইংরেজি শব্দের মধ্যে ঢুকে যায়, মানে ইন্সপেক্ট, দেখেন এক নম্বরটা ইন্সপেক্ট, দেখছেন, হ্যাঁ, তারপরে ইন্সপেক্টরেট, প্রসপেক্টিভ, দেখছেন, ওই যে স্পেক, ওই যে মধ্যে কিন্তু দেখেন, ওই যে দেখছেন, তাহলে এটা কিন্তু তিনটা ভাগ করা হয়েছে, ওই যে মানে দেখেন প্রসপেক্টিভ, প্রসপেক্টিভ এটা তিনটা ভাগ করেছে, প্র হইলো আপনার হলো প্রিফিক্স, স্পেক্ট একটা হলো ওই যে লুক, আর একটা হলো টিপ হইলো আপনার হলো সাফিক্স, অ্যাডজেক্টিভ, মধ্যেরটা হচ্ছে স্পেক, স্পেক মানে হলো রুট, ওকে, এই রুটটাই। তো এরকম রুট আরও অনেক আছে, যেমন আপনি ধরেন ইলোকোয়েন্স, ইলোকোয়েন্স শব্দটা শুনতে অনেক সুন্দর এবং বাকপটুতা এই ইলোকোয়েন্স, কিন্তু ই একটা আলাদা আর লোকা, লোক আরেকটা, এল কিউ ইউ, এই লোকোশন যদি আমি আপনাকে শিখাই, আপনি ও বাবা এটা কেমন জানি খটর মটর লাগছে, রাইট? কিন্তু এই খটর মটর শব্দটা যদি আমি যদি একটু একটু ভালো খেয়াল করি, তাহলে এই খটর মটর শব্দ দিয়ে কিন্তু আমি 100, কোনো সময় 100, 150 আমি বের করে ফেলতে পারি। কথাটা কিন্তু এই জায়গায়। তা আমি কেন শিখবো না? আমি কি বেকুব নাকি, না গাধা আমি? না, খটর মটর হোক, কিন্তু আমি যদি একটা দিয়ে আমি বের করে ফেলতে পারি 150 ওয়ার্ড, জেরির ওয়ার্ড এবং জেরি এবং ডিকশনারি ফ্রেন্ডলি, তাহলে আমি কেন করবো না? এইটাই হলো আমার মেইন পয়েন্ট। আমি সবাই জিজ্ঞেস করছি, সবাই বলে স্যার এটা খটমট লাগে শব্দগুলো, ইয়েস। তারপরে এখন যদি একটা দিয়ে আপনি 100 বার করতে পারেন, হ্যাঁ অবশ্যই বার করবো, তাহলে আর কোনো সমস্যা কি? ইয়েস, সেইটার জন্যই আপনাদের দেখানো হচ্ছে। আমি একটা শব্দ শিখবো, আমি 150 বার শিখে ফেলবো, আমি একটা শব্দ শিখবো, 100 বার শিখে ফেলবো। এখন আরেকটা মজার ব্যাপার আছে, ম্যাক্সিমাম আমি যেই আপনার রুটগুলি জানি সেই রুটগুলি দিয়ে ম্যাক্সিমাম আপনি 100 বার করতে পারবেন, আমি জানি এগুলো। এই জন্যই কিন্তু আমি বলি যে আমি প্রায় ধরেন 600 রুট জানি, আর ধরেন আপনি 200 প্রিফিক্স জানি। আমি ধরেন এই হিসাবে আপনি ধরেন যদি 100 করে বার করেন 80,000 হিসাব করেন, আমি 80,000 ধরলাম, 50,000 ধরেন আমি পারি, বার করতে পারবো। আচ্ছা, কথা সেটা নয়, কথাটা হলো যে আপনি তো GRE যদি আপনি 160 বারবারও করতে চান, আপনি 10,000 বার করতে পারলে এনাফ। তাহলে বুঝতে পারছেন সুবিধাটা কোন জায়গায়? কিন্তু আপনি কিন্তু প্রিফিক্সটা বুঝতে হবে, রুটটা বুঝতে হবে এবং আপনার সাফিক্সটা বুঝতে হবে। এই যে আমি তো 3 নম্বরটা দেখাইলাম, এই তো এই যে পার্স পিকাসিয়াস, এই দেখেন পার্স পিকাসিয়াস, পার একটা, স্পেক ইয়ে আছে একটা, স্পেক একটা, আর আওয়াজ একটা, দেখছেন পার্স স্পেক্স। ওকে, এইভাবে আপনার তিনটা কিন্তু এখানে একটা একটা প্রিফিক্স, একটা হলো আপনার হলো রুট, একটা হলো আপনার হলো সাফিক্স। ওকে, সাফিক্স খুব সহজ, এটা কোনো সমস্যা নাই, দেখলেই আপনি বুঝতে পারবেন এটা কি অ্যাডজেক্টিভ না এটা নাউন। কতগুলি নর্মাল নিয়ম আছে। তাই যেমন আপনি এটা যদি হয় ইউএস হলো মানে হলো অ্যাডজেক্টিভ, এই যে আপনার রেড হলো মানে হলো ভার্ব, আর এই TIV মানে যত আছে দুনিয়ার সব হলো আপনার অ্যাডজেক্টিভ। এগুলি সবাই জানে, এগুলি খুব সহজ জিনিস। কিন্তু এখন আমি দেখেন সাসপেন্স, এই কিন্তু মিল নাই, কিন্তু এই কিন্তু মিল আছে, কিন্তু সাস হলো আপনার হলো সাসের সাথে এরকম আরও 4-5টা প্রিফিক্স আছে। এই জন্য কয়েকটা প্রিফিক্স কিন্তু আবার মানে ধরেন এই যে আমি যে দুইটা স্পেক এবং স্পেক দেখাইলাম, এখানে কিন্তু 5-7টা আবার কিন্তু প্রিফিক্স আছে। এই 5-7টা প্রিফিক্স কিন্তু আপনাকে জানতে হবে এবং এটা আমরা প্রথমেই শেখাই দিই, এটা কোনো সমস্যাই না। তো এখানে 5-7টা 139টা ওয়ার্ডের মধ্যে 5-7টা কিন্তু প্রিফিক্স আছে, সাস একটা আছে, এটা দেখলে বুঝতে পারবেন। সাস মানে বিলো, সাবও কিন্তু বিলো, দেখছেন ওই সাবমেরিন, হ্যাঁ বিলো। তো এটা বার করে ফেলতে পারবেন। প্যান্স কিন্তু আপনার কোনো মিল নাই, কিন্তু মিল আছে কেমনে, সেটাকে বলা হয় কনসেপচুয়াল অথবা কন্টেক্সচুয়াল। আপনি কিন্তু এই যে এই ওয়ার্ডগুলি যে বার করবেন সেটা কিন্তু আপনার বার করতে হবে কনসেপচুয়াল এবং আপনার কন্টেক্সচুয়াল, এই দুইটা দিয়ে বার করতে হবে। সেটাও কিন্তু আমি এখানে দেখাই দিচ্ছি ভিডিওতে কেমনে। এই দেখেন GRE verbal easy solution, reading comprehension both IELTS and GRE কী করতে হবে, একটা হলো কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আর একটা হলো কন্টেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। এটা কিন্তু এখানে দেখে নিন, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, আপনার একটু বড় করে দেখে নিন। এখানে পুরাটা আমি ব্যাক করে দিয়ে দিচ্ছি, ব্যাক করে দিয়ে দিচ্ছি, ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। এই দেখেন রিডিং কমপ্লিশন কেমনে করবেন, এই দেখেন আপনি এখানে কীভাবে করবেন, এই যে ট্যাক্স কমপ্লিশন কীভাবে করবেন দিয়ে দিচ্ছি আমি। আপনার ভিডিও থামায়া থামায়া আপনি দেখে নিন, অসুবিধা কি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার এখানে দেখেন এই দেখেন সেন্টেন্স আপনি দেখে নিন ভিডিও থামায়া, হ্যাঁ পুরোটা দেখে নিন, তাহলে আপনি বুঝে ফেলবেন, ঠিক আছে। এই যে ওকে, এখন আসেন আরেকটা কথা বলে দিই, সেটা হলো যে আমরা বাংলাদেশে যারা বসবাস করি বা আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যারা বসবাস, তারা কিন্তু খুব লাকি। কারণ কি আমাদের কিন্তু আপনার হলো পাইরেসি কপি বা আমাদের যে মানে বাইরের যে বিদেশি যে আমরা ইয়েগুলো ইউজ করি সেটা কিন্তু আমরা ইজিলি ইউজ করতে পারি, তাদেরকে আমরা টাকা পয়সাও দিই না, অথচ ওরা কিন্তু কষ্ট করছে। এটা কিন্তু কিছুদিন পরে থাকবে না। তা আমরা দেখেন আমরা কিন্তু এগুলি ইউজ করতেছি, সেই জন্য তাদের কাছে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। এবং আমি এই ভিডিওতেও তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি যেগুলি ইউজ করতেছি, যেমন ETS এর অনেক মেটেরিয়ালস আমি ইউজ করতেছি পয়সা ছাড়া, হ্যাঁ, এগুলি আমি অনলাইনতে নিছি, তো সেই জন্য তাদের কাছে কৃতজ্ঞ। I am indebted for to them. এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি তাদেরকে, হ্যাঁ, যে আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ। আচ্ছা, এখন দেখেন এখানে দেখেন আমি যে দেখাই দিচ্ছি আপনার হলো 149টা আপনার হলো শব্দ। দেখেন এই যে স্পেকুলেট, দেখছেন স্পিকুলেট, দেখছেন স্পিকিউলেট, দেখছেন স্পি, এটা রুট, প্রথমে কিন্তু রুট স্পেক। আচ্ছা, তারপরে এই সাসপিসিয়াস, দেখছেন প্রথম হলো সাস আর পিসিয়াস আলাদা। রেট্রোস্পেক্ট, রি মানে হলো আপনার হলো অ্যাগেইন, এটা কিন্তু আপনার মানে ইয়া I mean prefix. আপনাকে কিন্তু এরকম জানতে হবে। আর আমি এখানে যে দুইটা দিয়ে যে আমি 149টা বার করতে পারছি, আমি সবগুলি কিন্তু আল্লাহর মধ্যে জানি। হ্যাঁ, যেটা বার করে সেটা কিন্তু আমি শুধু এই দুইটা ইয়ে না, এই যে একটা স্পেক আর স্পেক একই জিনিস, লোক দেখা বা অবজার্ভ করা। হ্যাঁ, পার্সপেকেসিটি মানে হলো যে নাকি জাজমেন্ট ভালো করতে পারে, পাস স্পেস, পার মানে হলো থ্রোলি, আর স্পেক, এই যে দেখছেন স্পেকসিটি, পার্স স্পেকেসিটি, হ্যাঁ, পার্স পার্স পার পার্স স্পেকেসিটি। এখন আরেকটা মজার ব্যাপার আছে, প্রচুর ভেরিয়েশন, প্রচুর আপনার হলো মানে কি বলে I mean মানে আপনার হলো এক্সেপশন, এগুলো কিন্তু আপনাকে শিখে ফেলতে হবে। এগুলি না শিখলে কিন্তু আপনি কিন্তু মনে করি কী কয় এগুলি, রাইট, এগুলি শিখতে হবে, এগুলি না শিখে আপনি পারবেন না। সো আপনি কিন্তু মানে ভেরিয়েশন শিখতে হবে। যেমন ধরেন আপনার যত মানে আপনার প্রিফিক্স আছে, ইন, ইন মানে হলো আপনার হলো ন, আবার ইন কিন্তু আপনার কোনো মানে কনসেকচুয়াল এবং কনটেক্সচুয়াল ইয়েতে সে কিন্তু আবার ইয়ে হয়ে যায়, পজিটিভ হয়ে যায়, উইথ হয়ে যায়, বুঝতে পারছেন? যেমন ধরেন আপনার হলো ইনকারেক্ট, তাহলে এটা নেগেটিভ হয়ে গেল, কারেক্ট না, তাই না? আবার ধরেন ইন্টারেস্ট, ওই কিন্তু পজিটিভ চলে গেল, দেখছেন? মজার ব্যাপার। এখন ধরেন আপনার ইম্পসিবল, ইম, ইম মানে হলো নট, তাহলে ইম্পসিবল নেগেটিভ। আবার যদি আপনি বলেন ইমপ্রেস, আস্তে করে পজিটিভ হিসেবে বলেন, দেখছেন? এই কারণেই কিন্তু অনেকে কিন্তু প্রথম ধরতে পারে না। কিন্তু আমার বইয়ের মধ্যে সম্পূর্ণ সুন্দর করে বুঝাই দিছি, যারা মাথা বা বুদ্ধি আছে তারা আপনার যদি মানে ঠান্ডা মাথায় যদি পড়তে থাকে, 7 দিন 8 দিন 10 দিন পরে দেখবেন সব ভুলে যাচ্ছে। মানে এটাকে বলা হয় মাস্টার কি। মাস্টার কি থাকলে কি হয়, আপনি ধরেন একটা কারখানার মধ্যে আপনার একটা মাস্টার কি আছে, আপনার কোনো একটা তালা লেগে গেছে, আপনি চাবি খুঁজে পাইতেছেন না, তখন কিন্তু মাস্টার কি দিয়ে আপনি খুলে ফেলেন, দেখছেন ব্যাপারটা? তো মাস্টার কি যে আপনি খুলবেন এটা জ্ঞান থাকতে হবে না, আপনার কোনো জ্ঞানই নেই, আপনি কেন বার করবেন সেটা তো বুঝতে হবে। তা আপনি শিখতে হচ্ছে, প্রচুর ভেরিয়েশন আছে, বাট আপনি যদি সিচুয়েশনটা বুঝেন আপনি পেরে যাবেন। এবং আমরা কেমন বার করি, জিআরইতে আমরা এটা কনসেপচুয়াল আর হলো কন্টেক্সচুয়াল দিয়ে বার করে ফেলাই। এবং আপনি যখন এটাকে মানে আপনি যখন এটাকে মিলাইবেন তখন আপনি দেখবেন যে আরে তাই তো। এই জন্য অনেকে যারা খুব মেধাবী তারা 7-8 দিনের মধ্যে ধরে ফেলবে, আর যারা মেধাবী কম তারা আর একটু বেশি লাগবে, যারা একেবারেই কম তারা হয়তো আরও বেশি লাগবে, কিন্তু লেগে থাকলে হবে। কিন্তু এটাই যদি দেখা গেলো যার আপনার পয়সা আছে, তো সে কেন সময় নষ্ট করবে, সে ইচ্ছা করলে আমাদের কাছে আইসা পড়তে পারে, আমরা কোর্সে দেখা দিব, সে পেরে যাবে। আবার আরেকটা ব্যাপার আছে, যারা অনেক কোয়ালিফাইড লোক, যেমন ধরুন যে বললাম যে সম্মানিত ইউনো অথবা ধরেন ইউনিভার্সিটি টিচার বা এরকম ধরেন আপনার ব্যাংকার, তাদের তো পয়সা আছে কিন্তু তাদের সময় নেই, দেখছেন? সময় নেই দেখে কিন্তু আমাদের কাছে কোর্স আছে, এবং ওরা কিন্তু মেধাবী, পয়সা আছে, আবার মেধাবীও, কিন্তু তারপরে তাদের কিন্তু সময় নেই। এই সময় নাই থেকে কিন্তু আমাদের কাছে আসতে হইতেছে, আমাদের কাছে আসলে কিন্তু দেখা দিতেছে। এক মাস দেড় মাস ক্লাস করার পরে দেখা গেলো যে সে 160 ভার্বাল করার জন্য এনাফ। হ্যাঁ, আপনাদের জন্য সুখবর দিয়ে রাখি, আমি কয়েকদিন পরে আপনার ম্যাথের উপরেও কাজ করতেছি এবং ম্যাথের আমি দেখাই দিব কয়েকটা জিনিস। ম্যাথও অনেক সহজ জিনিস, আমি বের করে ফেলতেছি এবং সেটাও আমি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, একটা এই সিস্টেমে ইনশাআল্লাহ এটা একটা সুখবর। তো কি বুঝাইলাম, খুবই সহজ জিনিস, বাট আপনাকে কিন্তু ট্রিক্সগুলো জানতে হবে এবং এই প্রচুর এক্সেপশন জানতে হবে এবং কোন কোন জায়গাতে আমাকে বেশি শিখতে হবে সেটাও জানতে হবে। যেমন আপনি যদি আবার বলেন, আমি যে মানে 600 যে আপনার রুট জানি এবং আমি যে 200 আপনার প্রিফিক্স জানি, এগুলি সব আমি খুঁজে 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 করে বার করছি। বের করে আমি এখন যেগুলি বার করছি রুটগুলো, আমার এগুলি দিয়ে সবগুলি দিয়ে আপনি মিনিমাম আপনি 100 বার করতে পারবেন, মানে আপনার ওয়ার্ড। তাহলে আমি যদি 800 জানি তাহলে কত হয়? আপনি দেখতেছেন 80,000, দরকার নাই 80,000, আপনি ধরেন 50,000ই আমি জানি, ধরে নেন বার করতে পারবো। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হলো যে সব রুট দিয়ে কিন্তু আপনি কিন্তু 100টা বার করতে পারবেন না, কোনোটাতে কমও আছে। যেমন ফিড, FID feed, ফিডটা কিন্তু এত বার করতে পারবেন না, আপনি ফিডটা হলো 30টা 40টা বেশি হলে 35টা, এর বেশি বার করতে পারবেন না। কিন্তু এমন কিছু ওয়ার্ড আছে, যেমন এই যে স্প্যাক দেখাইলাম, আরও কিছু আছে যেগুলি আপনি দেখবেন মানে একটা অনেকবার করা যাবে। তো সেইগুলি কিন্তু আমি কিন্তু সব কালেকশন আমার কাছে আস্তে আস্তে করতেছি, আমি সব রেখে দিচ্ছি, এগুলো আপনাদের ক্লাসের জন্য আপনারা পাবেন। ওকে, এখন আরেকটা ব্যাপার, হয়তো দেখা গেলো কোনোটাতে আপনার হলো 10টা হইতে পারে, কোনোটাতে 15টা হইতে 20টা হইতে পারে, 30টা 40টা হইতে পারে, কিন্তু বেশি হবে যেগুলি সেগুলি হলো আমার কাজ, আমি সেগুলি ইয়ে করে রাখছি এবং এগুলি অত্যন্ত GRE ফ্রেন্ডলি। এখানে আপনাকে যে 149 দিয়েছে সব কিন্তু GRE friendly এবং কিন্তু ডিকশনারি ফ্রেন্ডলি, সব আপনি ডিকশনারিতে পাবেন। কিন্তু কিছু আপনি যখন আপনার সার্চ দেবেন, আপনি দেখবেন যে আপনি যদি গুগলে সার্চ দেন সবগুলি কিন্তু GRE friendly না, কারণ সরি আপনার GRE friendly না, আবার ডিকশনারি ফ্রেন্ডলি না, সেই জন্য কিন্তু আপনাকে সাবধান সাবধান সাবধান, আপনি কিন্তু বের করে নিয়ে আসতে হবে GRE friendly, নাহলে কিন্তু সময়টা নষ্ট করে ফেলেন, বুঝতে পেরেছেন? সো এখানে অনেক ট্রিক্স আছে, বাট খুবই বাচ্চাদের ট্রিক্স, এমন কোনো না, কারণ অন্য দেশে এই প্রিফিক্স, রুট এবং সাফিক্স এগুলো কিন্তু এই ক্লাস 5 6 7 8-এর থেকে শুরু করে দেয় শেখানো। আমাদের দেশে যারা নাকি আপনার ও লেভেলে পড়ে তারা কিন্তু পারে, আপনি জিজ্ঞেস করেন, তাদেরকে কোনো কোনো স্কুলে শেখানো হয়, বুঝতে পারছেন? তাই এমন কোনো বড় কিছু না। এটা হলো যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করছে তারা, তাদের জন্য অনেক সময় হয়তো তারা জানেই না এগুলো, এই হলো সমস্যা। আমি যখন আপনার সেটের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, সেটা আমার পর লাস্টে দেওয়া হয়নি, আমি GRE আর জিমেটে দিয়েছিলাম। সেটের জন্য যখন আমি শিখতেছিলাম তখন আমি কিন্তু হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড থেকে এগুলি পাইছিলাম, এই রুটটা পাইছিলাম, তো আমি এখান থেকে শিখছিলাম, সেটা অনেক আগে, আমি যখন ইউনিভার্সিটিতে ফাইনাল ইয়ারের ছাত্র। So no more today.